فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম সদরুল জলসা, আজকের এই Tafsirul Quran মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাসউদুর রহমান, সুপার দিগদারি নুনখাওয়া কেরামতিয়া দাখিল মাদ্রাসা, উপস্থিত আজকের এই Tafsirul Quran মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় নানা, নানা টেয়াটুকে কি কম দেবেন না বেশি দেবেন আজকে?
কম দেন বিবেক মৌলানা টেহা দেন গোটায়।
আলহাজ মোহাম্মদ ফয়সাল আলী ব্যাপারী, বিশিষ্ট সমাজসেবক, বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় চাচা ফারুক হোসেন আহমেদ, অধ্যক্ষ ভিতরবন্দ ডিগ্রি কলেজ। আর আমাদের এই মঞ্চে কথা বলেছেন আমার পরম শ্রদ্ধেয় দুইজন ব্যক্তিত্ব, একজন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম মাদ্দাজিল্লুহুমুল আলিয়া, আরেকজন কথা বলেছেন আমার সম্মানিত চাচা এই মাদ্রাসার আরবি শিক্ষক মাওলানা মোহাম্মদ আবু মুসা সিদ্দিকী। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই Tafsirul Quran মাহফিলে যারা এসেছেন, বিশেষ করে উড্ডামারির যুব সমাজ আমাদেরকে চমৎকৃত করেছেন, আমাদেরকে মুগ্ধ করেছেন, প্লিজড করে দিয়েছেন। উইদিন 7 ডেজ, মাত্র 7 দিনের মধ্যে এত সুন্দর জান্নাতের বাগান উপহার দিয়েছেন। এজন্য যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের বাগান তৈরি করার জন্য, আয়োজন করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, আসার জন্য, বসার জন্য সুযোগ দিয়ে ধন্য করেছেন, ওই বিশ্ব মুনিবের দরবারে হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
মন থেকে আওয়াজ হচ্ছে না, আসলেই আপনারা যে খুশি ওইটা বোঝা যাচ্ছে না। আর একবার হৃদয় থেকে জোরে ঝঙ্কার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আজকের এই Tafsirul Quran মাহফিল সহ সারা বাংলাদেশে ওলামা ইকরাম ইসলাম ও ইসলামী রাজনীতি নিয়ে কথা বলে। এক সময় ইসলামী রাজনীতি নিয়ে মানুষ কথা বলতে পারতো না, এখন আল্লাহ রব্বুল আলামিন অনুকূল একটা পরিবেশ দিয়েছেন। ওলামা ইকরাম উন্মুক্ত বাতাসে প্রাণ খুলে আল্লাহ রসুলের রাজনৈতিক জীবন আলোচনা করে। কিছু মানুষ এটার সমালোচনা করে, বলে হুজুরদেরকে টাকা দিয়ে নিয়ে এসে কি হবে, ঘুরি ফিরি শুধু হাসিনা গাইল পাড়ে, এই কথা কয়। আচ্ছা, উই এক আমরা গাইল পাড়বে চাষি না গাইল খাওয়া কাম ওই নিজে করি গেছি, আর তো কাহো গাইল পাড়ি না, উই এক কে গাইল পাড়ে, এটাকে আমার দোষ না উইয়ের নিজের দোষ? দ্বিতীয় কথা হলো এই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সমস্ত দিক এতদিন পর্যন্ত নির্যাতনের কারণে আলোচনা হয় নাই। বিভিন্ন কারণে কোরআনের কথা মানুষের সামনে বলতে গিয়ে ওলামা ইকরাম বাধাপ্রাপ্ত হয়েছে, নিস্তব্ধ হয়েছে। কণ্ঠকে ঢেকে দেওয়ার জন্য, কণ্ঠকে প্রতিরোধ করার জন্য জায়গায় বেজায়গায় আলেম ওলামাদের উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। এখন ওলামা ইকরাম যদি ওই কথাগুলো না বলে, উম্মতের কাছে ইসলামের সেই বিষয়গুলো যদি তুলে না ধরে, তাহলে কিতমানুল ইলম মানে এলেম গোপন করার অপরাধে ওলামা ইকরামদের বিরুদ্ধে আল্লাহর রসুল আল্লাহর কাছে মামলা দায়ের করবে। ওয়াকাল আর রসুল ইয়া রব্বি ইন্না হাযাল কাওম, রাসূল কিয়ামতের ময়দানে উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করবে যে আমার এই জাতি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখেছে, মানুষের কাছে কোরআনের সব কথা মানুষের সামনে তুলে ধরে নাই। এখন আমরা আলেম হওয়ার পর মানুষের সামনে সৎ কথা, সত্য কথা যদি সঠিকভাবে তুলে না ধরি, আপনাদের বিরুদ্ধে মামলা হবে না, মামলা হবে আমাদের বিরুদ্ধে। ওই মামলা থেকে বাঁচার জন্য, দুনিয়ার মামলা থেকে রেহাই পাওয়া যায়, আখিরাতের সেই মামলা থেকে বাঁচার জন্যই মূলত ওলামা ইকরাম সত্য কথাগুলো আপনাদের সামনে তুলে ধরে। আপনারা মন খারাপ করলেও তুলে ধরবে, আপনারা মন ভালো করলেও তুলে ধরবে। তুলে ধরার দায়িত্ব দিয়েছেন স্বয়ং, আরও জোরে বলুন, কে তুলে দিয়েছেন? হাসিন এক গাল পাইলে যার মন টন খারাপ হয়, ওই মানুষগুলো পুষ করবেন। শাপলা চত্বরের মধ্যে যেদিন লাখ লাখ আলেম ওলামাদের উপরে গুলি হয়েছে, ওই দিন হাসিনা ওই গাল পাচ্ছে না পারে নাই?
যেই দিন শাহবাগের মধ্যে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, সতে সাইদি বলে তুই রাজাকার তুই রাজাকার, নিতে নিজামি বলে তুই রাজাকার তুই রাজাকার বলে ফাঁসি দেওয়া হলো, ওই দিন আপনাদের কণ্ঠ কোথায় ছিল? কোরআনের পাখিদেরকে একটার পর একটা ধরে ধরে জেলখানায় বন্দি রাখা হলো। আল্লামা আহমদ শফিকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো, নূর হোসাইন কাসিমিকে ষড়যন্ত্র করে হত্যা করা হলো, জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নেওয়া হলো, ষড়যন্ত্র করে হত্যা করা হলো। কোরআনের পাখি সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদিকেও শেষ পর্যন্ত তারা ষড়যন্ত্র করে হত্যা করলো। তখন আলেম ওলামাদের বিরুদ্ধে যারা গোটা সমাজ দাঁড়ালো, আজকে যারা বলেন যে শুধু শেখ হাসিনাকে গালি দেয়, হুজুররা এসে রাজনীতির কথা বলে চলে যায়, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেই দিন কোরআনের পাখিকে ষড়যন্ত্র করে মারা হলো সেই দিন কেন আপনি প্রতিবাদ করলেন না? সেই দিন আপনার এত সুরের কথা কোথায় ছিল? এখন আপনি সম্প্রীতির কথা বলেন, কোরআন হাদিসের জয়গান শুনতে চান, কোরআন হাদিসের অন্য আলোচনা শুনতে চান, অথচ অন্যায়ের প্রতিবাদ করা ইমানের একটি শাখা, ওই শাখা এতদিন আপনার কোথায় ছিল? আপনারা ওলামা ইকরামদেরকে একদিক থেকে নির্যাতন করবেন, অন্য দিক থেকে যদি কোনো আলেম তার প্রতিবাদ করে তাহলে বলবেন আলেম ওলামারা শুধু এসে রাজনীতি করে। আলেম ওলামাদের এই রাজনীতি আপনার কাছ থেকে পারমিশন নিয়ে করা লাগবে না, আলেম ওলামাদের এই রাজনীতি বিশ্বনবী মোহাম্মদ পারমিশন দিয়েছেন। So politics is permitted by great prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি মোহাম্মদের রাজনীতিকে না মানেন তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনকে আপনি অস্বীকার করলেন। আর বিশ্বনবী মোহাম্মদকে জীবনের সকল দিক থেকে যদি আপনি না মানেন, আপনার অবস্থা কাদিয়ানীদের অবস্থা সেম সেম। কাদিয়ানীরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে নেয়, কিন্তু আখিরি নবী হিসেবে মানে না। এবার বলেন, নবীকে সব দিক থেকে মানার পরেও, রেসালাতকে সব দিক থেকে স্বীকার করার পরেও যদি কেউ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দিক, শুধু একটা দিক, যে মোহাম্মদ শেষ নবী নন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, নো প্রফেট আফটার মি, আমার পর আর কোনো নবী নাই। কোনো মানুষ যদি এই জিনিসটাকে, শুধু একটা জিনিস, রাসূলের অসংখ্য জীবনের দিকের একটা জিনিস, সেটা কি? রসুল শেষ নবী নন, কাদিয়ানীরা এই কথাটা মানে না। এজন্য পৃথিবীর সকল ওলামায়ে কেরাম একমত, কেউ যদি বিশ্ব নবীকে শেষ নবী না মানে নিঃসন্দেহে সে কাফের। কাদিয়ানীরা রাসূলকে শেষ নবী না মানার কারণে যদি কাফের হয়, মুসলমানেরা ঈমান এনেছে, নিজেকে মুসলিম হিসেবে দাবি করে, রাসূলের মাক্কি জীবন মানে, রাসূলের মাদানী জীবন, রাজনৈতিক জীবন মানে না, রাসূলের অর্থনৈতিক জীবন মানে, রাসূলের পারিবারিক জীবন মানে, রাসূলের সামাজিক জীবন মানে, রাসূলের ইবাদত কর্মকাণ্ড সব মানে, কিন্তু রাসূলের রাজনৈতিক জীবন মানে না, নিঃসন্দেহে সে কাফের।
এই কথাটাই তো নুন খাওয়ায় বলেছি, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা হচ্ছে ফাসিক। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা হচ্ছে জালেম। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না ওরা হচ্ছে কাফের। এই কথা কি আমার বানানো নাকি আল্লাহর কথা? আপনারা আমাকে দিল খুলে জবাব দেন। এত কষ্ট করে খেয়ে না খেয়ে লজিং থেকে লিল্লা বোর্ডিংয়ে খেয়ে পড়াশোনা করেছি 20 বছর 30 বছর আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য? সবাই মুখ খুলে জবাব দেন, জাহান্নামে নিয়ে দেওয়ার জন্য? আমার মুখ থেকে যদি এমন কোনো কথা বের হয় যেই কথাটা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়, তো এতদিন আমার পড়াশোনা করে লাভ কি? নুন বেসে ভাত খেলাম হয়, আব্বার সাথে গুইয়ে বেসাইলাম হয়, দিন চলে গেলেন নাকি? কিন্তু আমি কেন আলেম হলাম? Why I have been আলেম? এটা আমার রেসপন্সিবিলিটি, মানুষকে সত্য কথাটা বলা। ইল্লাল্লাহর জিকির জায়েজ আছে কি নাই ওই কথা আমি আজ আর বলবো না, কিন্তু আমার কথা হলো সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরা, এটা কি আমার দায়িত্বে পড়ে নাকি পড়ে না? আপনারা যদি বলেন যে হ্যাঁ বাবা, যেটা সত্য কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ওই কথা তুই সব জায়গায় কবু, তাহলে আমি বলবো। বলেন, আমার দায়িত্বের মধ্যে যদি পড়ে, আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা আখিযু হিজসিকুম, আমি তোমাদের কোমর ধরে আছি, তোমরা সবাই জাহান্নামের দিকে আগুনের দিকে ফড়িংয়ের মতো লাফ দিতে চাও, সামনের দিকে ধাবিত হতে চাও, আমি রাসূল তোমাদের কোমর ধরে আটকিয়ে রেখেছি, তোমরা যাতে জাহান্নামে না যাও। আর রাসূল বললেন আমার ওয়াফাতের পর আমার এই দায়িত্ব বিশ্বের ওলামায়ে কেরাম পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌত্তলিকতার যুগে এসে যেই সময়ে মানুষ সবাই শিরকে লিপ্ত, প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিমা ঠাকুর, ওই সময়ে ঠাকুরের বিরুদ্ধে, প্রতিমার বিরুদ্ধে, লাতের বিরুদ্ধে, উজ্জার বিরুদ্ধে, মানাতের বিরুদ্ধে আর কেউ কথা বলে নাই, মোহাম্মদ বলেছেন। তার কারণ দায়িত্বটা দিয়েছেন কে? এখন আমি যে কথা বলবো অন্য আলেম বলুক আর না বলুক, আমার যদি মনে হয় কোরআন হাদিস এটাকে পারমিট করে, তাহলে আমি আপনাদেরকে বলবো ভাই এটা আমল করেন। কোরআন হাদিস যদি পারমিশন না দেয়, আমার বলার ইখতিয়ার নাই, আপনি ওইটা করেন। বিধায় আমি আমার কথাগুলো বলেই যাব। যদি আপনাদের কনফিউশন হয়, যদি আপনাদের জানার দরকার হয়, বোঝার দরকার হয়, তাহলে গঠনমূলক আলোচনার মাধ্যমে সে জিনিসগুলো সম্পর্কে আমরা অবগত হব। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, কারো প্রতি বিন্দু মাত্র প্রতিহিংসা আমার নাই। আলহামদুলিল্লাহ বলেন। আমি যতটা পারি অহংকার মুক্ত জীবন পরিচালনা করবার জন্য, কিন্তু একজন মানুষ সুন্নাহসম্মত আমল করুক, বেদআত শিরকে লিপ্ত না হোক, একজন মানুষ আল্লাহর রসুলের মাসনুন জিকিরগুলো সকাল সন্ধ্যা করুক। আল্লাহর রসুলের মাসনুন জিকিরের অভাব আছে? বানাইতে হবে জিকির? এ জোরে কথা বলেন, জিকির বানাইতে হবে? আরো জোরে বলেন, জিকির আমরা বানানোর কোনো ইখতিয়ার রাখি?
তো আল্লাহ আল্লাহর রসুল যা শিখিয়েছেন ওই জিনিসটাই প্রচার করতে চাই, এটা সারা দুনিয়াব্যাপী প্রচার করতে চাই। কেউ আমার বিরুদ্ধে কথা বলুক আর না বলুক, আমি বলবোই ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলে আমিন। প্রিয় সুধী, আপনারা আজকের আলোচনার শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। সবাই মনে হয় থাকবেন না, শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। কে কে থাকবেন দেখি হাতগুলো একটু। আল্লাহু আকবার। আল্লাহ এই হাতগুলোকে কবুল করুক, বলে আমিন। আমি আপনাদের সামনে সূরাতুল আলাকের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এই সূরা থেকে শেষ আয়াত 19 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হবে, তারপর আমরা বাড়ি যাব। শেষ আয়াতের শেষ বর্ণ পর্যন্ত থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? সবাই কথা কয় না, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলে আমিন। কোরআন মাজিদ পড়ার শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত। বিসমিল্লাহ পড়া কি? আর আউযুবিল্লাহ পড়া এটা ওয়াজিব। আউযুবিল্লাহ পড়া কি? আল্লাহ কোরআন মাজিদে বলেছেন ফাস্তাইজ বিল্লাহ ফাইজা ক্রাআতাল কোরআন, যখন তুমি কোরআন পড়ো ফাস্তাইজ বিল্লাহ, তখন তাআউযুজ আউযুবিল্লাহ পড়ে তারপর শুরু করো। কারণ কোরআন এমন একটা জিনিস, এটা যখন আলোচনা হয়, তেলাওয়াত হয়, আর কেউ এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক আর না করুক, মিস্টার ইবলিস সবসময় পিছন থেকে চাবি মারে। বিধায় আমরা সকলেই একবার আউযুবিল্লাহ পড়ে নেব। রাজি আছি ইনশাআল্লাহ? সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়া'লাম। আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করবেন। নবী শুধু আখিরি উম্মত মুহাম্মদের কাছে পাঠাবেন তা নয়, রহমাতাল লিল আলামিন, সৃষ্টির সকল জীবের কাছে তিনি নবী হিসেবে মুহাম্মদকে পাঠাবেন। বয়স যখন 40 হয়ে গেল, বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বের শ্রেষ্ঠ গ্রন্থ উপহার দিবেন। বিশ্ব নবীকে তৈরি করে নিচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত। রাতের বেলা বিশ্বনবী স্বপ্নে যা দেখতেন, দিনের বেলা তা সূর্যের মতো প্রতিভাত হয়ে যেত, সত্যে পরিণত হতো। আর রুইয়া সাদিকা, সত্য স্বপ্নগুলো তিনি রাতের বেলা দেখতেন, আর সকালবেলা মিসলা ফালাকিস সুবহি, সূর্যের মতো সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেত।
আল্লাহ রব্বুল আলামিনের প্রিয়তম পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলের মুখ থেকে শুনেছি, যখন হুজুরের বয়স 40 হয়ে গেল, হযরতে খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খাবার তৈরি করে দিতেন। খাবারগুলো নিয়ে তিনি হেরা পর্বতে চলে যেতেন। সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ সময় তিনি অতিবাহিত করতেন, একা একা নির্জনে সময় পার করতেন। হঠাৎ করে কে যেন এসে এক আগন্তুক বলছে, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়ুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি। রাসূলের ওই সময়ে অক্ষর জ্ঞান ছিল না, মানুষের কাছ থেকে কোনো কিছু শেখার প্রয়োজন হয়নি। তার কারণ বিশ্বনবীর শিক্ষক পৃথিবীর কোনো ইউনিভার্সিটির টিচার হতে পারে না। বিশ্বনবীর শিক্ষক স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, এজন্য তাকে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তে হয়নি। বিশ্বনবী মুহাম্মাদের কাছে আগন্তুক এসে বলছে, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, লাস্তু বিকারিইন, আমি তো পড়তে জানি না। এবার আগন্তুক বিশ্বনবী মুহাম্মদকে প্রবলভাবে আকর্ষণ করলেন, নিজের বুকের সাথে বুক মিলিয়ে জড়িয়ে ধরলেন। আল্লাহর রসুল বলেন, ফাবালাগানি আল জাদ্দু, এত জোরে তিনি আমাকে চাপ দিয়েছেন, মনে হলো আমার ভিতর থেকে আত্মাটা বের হয়ে যায়। একবার ধরলাম, মাররাতান সানিয়া, দ্বিতীয়বার তিনি প্রবলভাবে তার বুকের সাথে আমাকে আলিঙ্গন করলেন আর বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি তেলাওয়াত করুন। বিশ্বনবী বললেন, লাস্তু বিকারিইন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার আবার সেই আগন্তুক বিশ্বনবীকে বুকের সাথে প্রবলভাবে আকর্ষণ করে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি তেলাওয়াত করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাস্তু বিকারিইন, আমি তো পড়তে জানি না, তুমি আমাকে কি পড়তে বলো, আমি তো এটা পড়তে পারি না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থবার আলিঙ্গন করা হলো, প্রবলভাবে বুকের সাথে আকর্ষণ করা হলো। এইবার বিশ্বনবীকে আগন্তুক ব্যক্তি বলছেন, ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনি পড়ুন। চতুর্থবার বিশ্বনবীর মুখ থেকে কোরআন মাজিদের প্রথম আয়াতটি বের হয়ে আসলো। আল্লাহ রব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে রাসূলকে শিখিয়ে দিয়ে বিশ্ববাসীর জন্য কোরআন প্রেরণের শুরুতেই বলে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলে আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ ওহী অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ইকরা, আপনি পড়াশোনা করুন, বিসমি রব্বিকা, আপনার রবের নামের সাথে, আল্লাযী খালাকা, যিনি সৃষ্টি করেছেন। Recite in the name of your creator who has created you. পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আপনাদের কাছে জানতে চাই, কোরআন মাজিদের প্রথম ওহী অবতীর্ণ হলো, সেখানে আল্লাহ রব্বুল আলামিন সালাতের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজ্জের কথা বললেন না, অন্য কোনো ইবাদতের কথা বললেন না। বিশ্বনবী মুহাম্মদকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, ইকরা, আমি তোমাদের উপরে সালাতকে আগেই ফরজ করি নাই, তোমার উপরে সালাত ফরজ হবে তখন, ইকরা, ওই নামাজ পড়ার বিদ্যা অর্জন করবে যখন। তার মানে হলো সালাতের অর্ডার আগে আসে নাই, যাকাতের অর্ডার আগে আসে নাই, সিয়ামের অর্ডার আগে আসে নাই। সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদকে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, read, read and read and read and read, পড়ো পড়ো পড়ো, তাহলেই তুমি তোমার রবকে চিনতে পারবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহু আকবার। যুবকদের কণ্ঠে শুনতেছি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, যারা জ্ঞান অর্জন করে, যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, যারা জানে না, তারা কি কখনো সেম হতে পারে? বলুন, তারা কি কখনো সেম হতে পারে? ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ মানুষ এবং একজন চক্ষুষ্মান মানুষ কখনো এক হতে পারে না। ওয়ালাজ যুলুমাতি ওয়ালাল হারুর, ঠান্ডা এবং গরম কখনো এক হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এলেমের কথা সম্পর্কে বললেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, মানব গোষ্ঠী থেকে একটা অংশ কেন বের হয় না, কেন তারা দ্বীনের ক্ষেত্রে ব্যুৎপত্তি অর্জন করে না? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, কেন তারা দ্বীনের কথা শেখে না, কেন তারা দ্বীনের কথা মানুষের কাছে প্রচার করে না? ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ রব্বুল আলামিন কাউকে যদি ক্ষমতা দেন অল্পই দিয়েছেন, সম্পদ দেন অল্পই দিয়েছেন, তাকে যদি সৌন্দর্য দেন অল্পই দিয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাকে কোরআন হাদিসের জ্ঞান দিয়েছেন, আল্লাহ বলেন ইউতিল হিকমাতা মাইয়াশা, যাকে এই জিনিসটা দেওয়া হয়, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ বলেন সকল নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত হলো আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্ববাসীকে যে কোরআন দিয়েছি ওই জ্ঞান শিক্ষা করা।
বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি জ্ঞান অর্জনের জন্য এক পা সামনের দিকে অগ্রসর হয়, আপনি আপনার বাড়ি থেকে উড্ডামারি মাদ্রাসার দিকে অগ্রসর হবেন। আল্লাহর পয়গম্বর বলেন, উড্ডামারি মাদ্রাসার দিকে বান্দারে তুমি অগ্রসর হওনি, নুরানি মাদ্রাসার দিকে অগ্রসর হওনি, গাবেত্তল মাদ্রাসার দিকে তুমি অগ্রসর হওনি। কোরআন শেখার জন্য যখন তুমি বাড়ি থেকে বের হয়েছো, তোমার পাটা যখন সামনে চলেছে, আমি রাসূল সাক্ষী দেই, তোমার ওই পাটা গাবের তলের দিকে নয়, নুরানি মাদ্রাসা দিকে নয়, উড্ডামারি মাদ্রাসার দিকে নয়, বরং তোমার ওই পাটা যেই দিকে চলছে ওইটা হচ্ছে সরাসরি আল্লাহর জান্নাত। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমুদ্রের মাছ থেকে নিয়ে শুরু করে গর্তের পিপীলিকা পর্যন্ত তালিবুল ইলম যারা জ্ঞান অর্জন করে তাদের জন্য মাগফিরাত করে। সমুদ্রের মধ্যে থেকে মাছ যেইভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, গর্তের পিপীলিকাও ওই রকম দোয়া করে। আল্লাহর পয়গম্বর সাক্ষ্য দেন, লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। কোন ব্যক্তি যখন জ্ঞান অর্জনের জন্য ঘর থেকে বের হয়, ওই ব্যক্তির পায়ের নিচে দুনিয়ার কোনো গালিচা বিছিয়ে দেয়া হয় না। নায়ক নায়িকা ফুটবলার ক্রিকেটারদের পায়ের নিচে যেরকম বিভিন্ন ধরনের গালিচা পরিয়ে দেওয়া হয়, ওই রকম গালিচা বিছিয়ে দেওয়া হয় না, বরং তাদেরকে অভিবাদন জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য, কংগ্রাচুলেশন জানানোর জন্য, welcome জানানোর জন্য সরাসরি তালেবুল আলেমদের পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা তাদের নূরের পাখা বিছিয়ে দেন। বিধায় আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে প্রথমেই বললেন, সর্বপ্রথম তোমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। ভাইরা আমার, এই আয়াতের শানে নজুল সম্পর্কে আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ ওই ফেরেশতাকে দেখার পর, আন্না মুসুল আলা, জিবরিলকে দেখার পর তিনি ভয় পেয়ে গিয়েছেন, ভড়কে গিয়েছেন, আশঙ্কা করছেন না জানি কি হয়। তিনি সামনের দিকে অগ্রসর হলেন। স্ত্রী খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা রে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে তুমি চাদর দ্বারা আবৃত করে দাও, আমার ভয় হয় কি যেন হবে। বিশ্বনবীর সম্মানিতা স্ত্রী হযরতে খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বিশ্বনবী, আপনি ভয় করবেন না। বিশ্বনবী বলছে, আখশা আলা নাফসি, আমি নিজের উপরে ভয় পাচ্ছি, হয়তো আমার কোনো কিছু একটা হয়ে যাবে। বিশ্বনবীর স্ত্রী তিনিও এরকম জ্ঞানবান একজন মহিলা ছিলেন, জ্ঞান বিদুষিনী নারী। তিনি বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে বলছেন, ও বিশ্বনবী, আপনার কখনো ক্ষতি হবে না। তার কারণ ইয়েতিম মিসকিনকে আপনি খেতে দেন, এতিম মিসকিনের সাথে আপনার সুসম্পর্ক আছে, আপনি গরিবদের সাথে উঠা বসা করেন, আপনি অভাবী মানুষকে খাইতে দেন, আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন, আপনি বড়দেরকে সম্মান করেন, ছোটদেরকে স্নেহ করেন। অতএব আপনার আশঙ্কার কোনো কারণ নাই। আপনার কাছে যে আগন্তুক এসেছে তাকে আপনি চেনেন না, হেরা পর্বতে যার সাথে দেখা হয়েছে, কিন্তু আমি এমন একজন মানুষের কাছে আপনাকে নিয়ে যাব, ওই লোক জানিয়ে দিবে আসলে আপনার সাথে হেরা গুহায় কার সাথে সাক্ষাৎ হয়েছে। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদকে নিয়ে হযরতে খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের কাছে ছুটে যাওয়া হলো।
ওই সময়ে যাওয়ার পর বিশ্বনবীর সাহাবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজাতুত তাহিরা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলকে বলেন, ও আমার চাচাতো ভাই, আমার স্বামী মুহাম্মদ হেরা গুহায় একজন মানুষের সাথে সাক্ষাৎ করেছে। ওয়ারাকা ইবনে নাওফাল মুহাম্মাদের কাছে জানতে চায়, মাযা রাআইতা আনতা, তুমি কি দেখেছো, আখবিরনি, আমাকে জানাও। আল্লাহর পয়গাম্বর হেরা পর্বতে জিবরিলকে দেখার পর যা কিছু তার সাথে ঘটেছিল সব কিছু তিনি খুলে বললেন। এবার শোনার পর ওয়ারাকা ইবনে নাওফল বলছেন, তোমার সাথে হেরা পর্বতে যার সাথে সাক্ষাৎ হয়েছে সে অন্য কোনো আগন্তুক নয়, যত পৃথিবীতে নবী এসেছেন, রাসূল এসেছেন, আদম এসেছেন, মুসা এসেছেন, ঈসা এসেছেন, দাউদ এসেছেন, সালেহ এসেছেন, ইব্রাহিম এসেছেন, যত পয়গাম্বর এসেছেন সকল পয়গাম্বরের কাছে তিনি গিয়েছেন। তিনি অন্য কেউ নয়, আন্নামুসুল আলা, তিনি রূহুল আমিন, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে বিশ্ববাসীর জন্য এই কোরআনকে পাঠিয়ে দিবেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়ারাকা ইবনে নাওফাল বলেন, আপনি যখন দিন প্রচার করতে যাবেন, মুখরিজুকুম, তোমাদেরকে বের করে দেওয়া হবে এই মক্কা নগরী থেকে। বিশ্বনবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন, আমার এই জনপদের মানুষ আমাকে এত ভালোবাসে, আমার এই জনপদের মানুষ আমার কথা মেনে চলে, আমাকে আল আমিন বলে, বিশ্বাসী বলে, আমাকে একদিন বের করে দেবে, তার কারণ কি? ওয়ারাকা ইবনে নাওফাল উত্তর দেয়, ভাইরে, তোমার কাছে যিনি এসেছেন উনি যার যার কাছে গিয়েছেন, যত নবী, যত পয়গাম্বর, যত রাসূল দুনিয়ায় এসেছেন, যত রাসূল যত জায়গায় যত রিসালাতের কথা বলেছেন, তাওহীদের কথা বলেছেন, ইল্লা ইউজা আলাইহি, এমন একজন নবীও ছিল না যার সাথে অপরাধ করা হয়নি, অত্যাচার করা হয়নি। তোমার এই গোত্রের লোকেরা, তোমার এই আত্মীয় স্বজন, তোমার এই মক্কার প্রিয় লোকেরাই একদিন তোমাকে মক্কা নগরী থেকে তাড়িয়ে দিবে। তার কারণ তুমি আল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছাইতে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অনেকেই অনেককে ভালোবাসে, অনেকেই অনেক আলেম ওলামাকে ভালোবাসে। আলেম ওলামাদের কথা যখন নিজের বিরুদ্ধে যায়, নিজের নেতার বিরুদ্ধে যায়, দলের বিরুদ্ধে যায়, হুজুর ভালো না, ঠিক কিনা? আপনি সত্য বলতে গেলেই বাধা আসবে নাকি আসবে না? আরো জোরে বলেন, বাধা আসবে নাকি আসবে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন প্রচার করেছেন, বাধা এসেছিল, ফেরাউন বাধা দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের কথা বলেছিলেন, নমরুদ বাধা দিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের কথা বলেছেন, বনি ইসরাইল বাধা দিয়েছে। রোম পারস্যের সম্রাটেরা তারাও বাধা দিয়েছে বিশ্বনবীকে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের কথা বলেছেন, তখনও একদল এই কোরআনের কথা বলতে বাধা দিয়েছে।
পরবর্তীতে খলিফা মানসুর যখন দ্বীনের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ওই সময় দাঁড়িয়েছে হযরত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ। যখন খলিফা মুতাসিম বিল্লাহ ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, ওই সময় ইমামে আহমদ ইবনে হাম্বল দাঁড়িয়েছেন। যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দাঁড়িয়েছে, ওই সময়ে দাঁড়িয়েছেন হযরত নিসার আলী ওরফে তিতুমির। যখন মুজাদ্দেদে আলফেসানি দাঁড়িয়েছেন, ওই সময় কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তখনকার জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এই স্বাধীন বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে যখন দাঁড়িয়েছিল শেখ হাসিনা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তখন তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে আল্লামা আহমদ শফি, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে জুনায়েদ বাবুনগরী, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে আল্লামা নিজামী, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে অধ্যাপক গোলাম আজম, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে আল্লামা সাইদি। যুগে যুগে কালে কালে যারা এই কোরআনের বাণীকে স্তব্ধ করে দিতে চাইবে, তাদের কণ্ঠ স্তব্ধ করে বাংলাদেশ থেকে তাড়িয়ে তাদেরকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম।
পৃথিবীর কোন শক্তি আল্লাহর এই কোরআন থেকে মানুষকে বিচ্যুত করতে পারবে না। যদি কেউ এই কোরআন থেকে কাউকে বিচ্যুত করতে আসে, তারাই মাইনাস হয়ে যাবে। পৃথিবীর কোরআন প্রেমিকরা কখনো মাইনাস হবে না। আজ ভারতের মধ্যে ভারতের একজন পুরোহিত, হিন্দু মহারাষ্ট্রের পুরোহিত রাজা রামগিরি, তিনি আমাদের বিশ্বনবী মুহাম্মদকে কটূক্তি করেছেন। তার সেই কটূক্তির বিচার না করে পার্লামেন্টে তার পক্ষে বিজেপির একজন সাংসদ সাফাই গিয়েছেন। আমরা ভারত সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, তোমরা যখন তোমাদের প্রতিমার পূজা করো তখন আমরা কিছু বলি না, আমরা তোমাদের ঠাকুরের বিরুদ্ধে কিছু বলি না। আল্লাহ শিখিয়েছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা যদি তাদের প্রতিমাকে, তাদের ঠাকুরকে গালি দাও, তাহলে তারা তোমার আল্লাহকে গালি দিবে। সুতরাং কোরআন আমাদেরকে শিখিয়েছে অন্য ধর্মকে আমরা আন্ডার এস্টিমেট করি না। কিন্তু যখন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদকে নিয়ে কটাক্ষ করা হবে, আমার বাপকে গালি দিলে তাকে মাফ করে দিতে পারি, আমার ভাইকে গালি দিলে তাকে মাফ করে দিতে পারি, আমার বোনকে গালি দিলে তাকেও মাফ করে দিতে পারি, মাকে গালি দিলে তাও মাফ করে দিতে পারি। বিশ্বনবী মুহাম্মদের শানে কেউ যদি বেয়াদবি করে কল্লা নামিয়ে দেয়া হবে।